নায়েক বাড়ির জাগ্রত কালী পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মেদিনীপুর শহরের নায়েক বাড়ির দক্ষিণাকালীর পুজো। এলাকার এই বাড়ির পুজো খুবই জনপ্রিয়। ব্রিটিশ আমল থেকে শুরু হওয়া এই পুজো 150 বছরে পদার্পণ করেছে। নায়েকদের প্রাচীন এই পুজো নিয়ে বিভিন্ন লোককথা প্রচলিত রয়েছে স্থানীয়দের মধ্যে। তার মধ্যে অন্যতম হল দেবীর নিজের হাতে ভক্তদের ফুল দেওয়া সংক্রান্ত একটি ব্যাপার। কথিত রয়েছে, দেবী নাকি নিজেই এখানে ভক্তদের হাতে ফুল তুলে দেন। পুজো দেখতে ভিড় জমান অগণিত ভক্তগণ। ব্রিটিশ আমলে শুরু হয়েছিল এই পুজো। বিপ্লবী আন্দোলনের সময় শুরু হওয়া এই কালী পুজো চলে আসছে প্রায় 4 পুরুষ ধরে। পুজোর শুরু থেকে শেষ পর্যন্ত একই আসনে বসে পুজো হয় এই বাড়িতে। এই বিষয়টি অনেকের কাছেই বেশ অবাক করে দেওয়ার মতো। শোনা যায়, ব্রিটিশ আমলে এই পুজোয় বিপ্লবীদেরও আনাগোনা ছিল। তা বন্ধ করতে একসময় এই পুজোয় জমায়েত নিষিদ্ধ করে দিয়েছিলেন ব্রিটিশরা। রাজরোষে পড়ার ভয়ে পুরোহিতরাও বাড়িতে পুজো করতে আসতেন না। তখন পরিবারের এক সদস্য দক্ষিণাকালীর মূর্তি তৈরি করেন এবং শুরু করেছিলেন মায়ের পুজো। সেই ধারা আজ চলে আসছে এই বাড়িতে। নায়েকদের এই পুজোতে পশু বলি না হলেও চাল কুমড়ো বলি থেকে শুরু করে সন্ধি পুজো হয়। 108টা প্রদীপ জ্বালিয়ে পুজো চলে সারা রাত ধরে। প্রতিমার উচ্চতা প্রায় 6 ফুট। কথিত রয়েছে, দেবী স্বয়ং পুজোর শেষে পুরোহিত এবং পরিবারের সদস্যদের হাতে ফুল তুলে দেন। দেবীর কাছে কিছু প্রার্থনা করলে কখনো তা নাকি বিফলে যায় না। অমাবস্যা শেষ হলেই এই প্রতিমার নিরঞ্জন হয়। পরিবারের এক সদস্য জানালেন, তাদের এই পুজো ব্রিটিশ আমল থেকেই শুরু হয়েছিল। তৎকালীন সময় ব্রিটিশরা কালী পুজো করতে দিতেন না, আর সেই ভয়ে পুরোহিতরাও পুজো করতে আসতেন না। সেই পরিস্থিতিতে তাদের পরিবারের সদস্যরা এই দক্ষিণাকালীর পুজো শুরু করেছিলেন। সেই থেকে আজ পর্যন্ত প্রায় 150 বছর ধরে চলে আসছে এই পুজো। সারা বছর যাতে পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি থাকে, তার জন্যই তারা শুরু থেকে শেষ পর্যন্ত একই আসনে বসেই মায়ের আরাধনা করেন। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য, এছাড়া বিশেষ বিশেষ তিথিতে অন্নভোগ নিবেদন করা হয় এবং প্রতি অমাবস্যায় মায়ের বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।